নতুন সিরিয়ালের জন্য কপাল পুড়ছে Star Jalsha র জনপ্রিয় সিরিয়ালের, এমনটাই গুঞ্জন টেলিপাড়ায়। টিআরপিও কমেছে ধারাবাহিকটির। কথা শুরু হওয়ার পর থেকেই Saheb Bhattacharjee এবং সুস্মিতার প্রেমের গুঞ্জন শোনা গেছিল। সোশ্যাল মিডিয়ায় দুজনের অন্তরঙ্গ ছবিও দর্শকদের মন জয় করেছিল। সাহেব সুস্মিতার অনুরাগীরা মনে করেছিল বাস্তবেও বিয়ে করবেন তারা, কিন্তু কিছুদিন আগেই সেই গুঞ্জন মিথ্যা হয়ে যায়। বাস্তবে অভিনেতার মনের মানুষ স্বাগতা, রাত পার্টিতেও তাদের একসাথে দেখা যাচ্ছে। দর্শকরা মনে করছেন এই ঘটনার আঁচ পড়েছে এই সপ্তাহের টিআরপিতেও। বেশ অনেকটা পিছিয়ে গেছে কথার টিআরপি। জলসাতেই আসছে আরও নতুন দুটো সিরিয়াল। ম্যাজিক মোমেন্টসের প্রযোজনায় আসছে নতুন একটি সিরিয়াল। সেই সিরিয়ালে নায়িকা হিসেবে অনেকদিন পর কামব্যাক করবেন অভিনেত্রী Aparajita Ghosh. টলিপাড়ার গুঞ্জন সন্ধে সাতটায় অর্থাৎ প্রাইম টাইমে আসবে ধারাবাহিকটি। এমনিতেও প্রাইম টাইম ছাড়া ম্যাজিক মোমেন্টসের ধারাবাহিক আসার সম্ভাবনা কম। টিআরপি কমলে কথা স্লটও পরিবর্তন হতে পারে, তবে এই বিষয় এখনও নিশ্চিত নয়। বেশ কয়েক সপ্তাহে টিআরপি কম থাকলে ভাগ্য পরিবর্তন হতে পারে কথার।